আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের কারিজমা সি প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর যে আপনারা অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হোয়াইট কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। এটা হোয়াইট কালারটা আপনার খুবই সুন্দর। হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার ব্লু কালার প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন হোয়াইট কালারটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। যেমন লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার হোয়াইট কালারের ভিতরে হবে, দেখেন সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটার ওড়নাটাও আপনার খুবই দারুণ হবে। ওড়নাটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অনেক বড় হবে। এগুলো আপনার পাশে অনেক চওড়া হবে এবং লম্বায় অনেক বড় হবে। এগুলো যে আপনারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এই কালারটা দেখেন, এই কালারটা দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা। এগুলো প্রাইসগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর যে আপনার অর্ডার করবেন অবশ্যই আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলো প্রাইসগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, বাজারে আপনার অনেক জমজম বের হয়েছে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। ওই যে আপনারা ওই যে পঞ্চাশ টাকা একশো টাকা কমের জন্য আপনারা খারাপ প্রোডাক্ট নেবেন না, আপনারা যাচাই বাছাই করে নিন। আর এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। দেখেন এই ডিজাইনটাও আপনার খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ডিসক্রিপশনের নাম্বারে সরি আমাদের ডিসক্রিপশন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটা আপনার কন্ট্রাস্ট হবে, দেখেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।